সব বাসা করে আছে, বাচ্চা দেওয়ার ওদের সময় হয়ে গেছে।
ওরা বাচ্চা দেওয়ার জন্যই আসে, প্রজননের জন্য ওরা আসে, নাহলে এখানে আসার ওদের কোনো দরকার ছিল না।
হুম।
এবং ওদেরকে আসতেই হবে, প্রতি বছর ওরা একটা পার্টিকুলার টাইমে আসে,
সত্যি কোথা থেকে কোথায় আসে ভাবছি আমি শুধু জাস্ট।
কারণ ওদের গরমের দরকার হয়।
হ্যাঁ।
migratorybirds সম্পর্কে দেখবে, একটু অধ্যয়ন করবে, জানতে পারবে।
হুম।
কারণ দেখো এমনিতেই অর্নিথোলজি নিয়ে যারা পড়াশুনো করছে তারা বুঝতে পারবে এর গুরুত্ব কতটা।
সত্যি বিশেষ।
হ্যাঁ, আর যদি তুমি হলিউড সিনেমা, প্রখ্যাত হলিউড সিনেমা বার্ডস দেখো, the birds, তাহলে তুমি আরোই বুঝতে পারবে এদের গুরুত্ব এবং এদের বিহেভিয়ার সম্পর্কেও বুঝতে পারবে।
হুম। ওই যে সাউন্ডটা দিচ্ছে। প্রচুর অনেক এসছে এবছর।
প্রচুর এসছে, দলে দলে এসছে এরা, হাজার হাজার মাইল অতিক্রম করে কিন্তু এরা আসে সুদূর সাইবেরিয়া থেকে।